নদিয়ায় তৃনমূল পরিচালিত পৌরসভার পৌরপতির বিরুদ্ধে অনাস্থা আনল তৃনমূল কাউন্সিলররাই। নদিয়ার গয়েশপুর পৌরসভার ঘটনা। অভিযোগ, এই পৌরসভায় সুব্রত চ্যাটার্জি পৌরপতি হওয়ার পর থেকেই বিভিন্ন সময় বেআইনি কাজ করেছে, এমনকি টেন্ডারের ক্ষেত্রেও দুর্নীতি করেছে। তাই তার বিরুদ্ধে অনাস্থা এনে চিঠি দেওয়া হলো গয়েশপুর পৌরসভাতেই। গয়েশপুর শহর তৃণমূলের সভাপতি মানিক পাল এই অনাস্থাপত্র দিতে এসে জানান, পৌরপতিকে সরানোর জন্য পৌর আইন অনুযায়ী যা যা করার তাই করা হচ্ছে। আজ সেই অনাস্থাপত্র জমা দেওয়া হলো গয়েশপুর পৌরসভায়। এই পৌরসভায় মোট 18টি আসন, যার সবকটাই তৃণমূলের দখলে। তার মধ্যে 11 জন কাউন্সিলর এই পৌরপতির বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবে স্বাক্ষর করেছেন বলে জানা গিয়েছে। আগামী 4 তারিখে এই পৌরসভার বোর্ড গঠনের জন্য ভোট আছে। আর একবার জানাই, নদিয়ায় তৃনমূল পরিচালিত পৌরসভার পৌরপতির বিরুদ্ধে অনাস্থা আনল তৃনমূল কাউন্সিলররাই। নদিয়ার গয়েশপুর পৌরসভার ঘটনা। অভিযোগ, এই পৌরসভায় সুব্রত চ্যাটার্জি পৌরপতি হওয়ার পর থেকে বিভিন্ন সময় বেআইনি কাজ করেছে, এমনকি টেন্ডারের ক্ষেত্রেও দুর্নীতি করেছে। তাই তার বিরুদ্ধে অনাস্থা এনে চিঠি দেওয়া হলো গয়েশপুর পৌরসভাতেই। গয়েশপুর শহর তৃণমূলের সভাপতি মানিক পাল এই অনাস্থাপত্র জমা দিতে এসে জানান, পৌরপতিকে সরানোর জন্য পৌর আইন অনুযায়ী যা যা করার তা করা হচ্ছে। এই পৌরসভায় মোট 18টি আসন, যার সবকটাই তৃণমূলের দখলে। তার মধ্যে 11 জন কাউন্সিলর এই পৌরপতির বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবে স্বাক্ষর করেছেন বলে জানা গেছে। আগামী 4 তারিখে এই পৌরসভার বোর্ড গঠনের ভোট আছে।
কোনো কাজে এসছেন? হ্যাঁ স্যার, বলা যাবে স্যার? বলা যাবে?
কার্যালয়ে আসলেন, কি বিষয় আলোচনা হলো কি?
না না, কোনো আলোচনার ব্যাপার নেই। 18(3)-তে যে নোটিশটা দেওয়ার কথা সেটা নিয়ে তার সঙ্গে একটু আলোচনা হলো আর কি।
কি বললেন?
না, মকের সঙ্গে আলোচনা হলো, ওনার সঙ্গে আলোচনা করা হলো। ওনার তো বলার ব্যাপার নয়, ব্যাপার আমাদের করার ব্যাপার। সেটা আমরা দু একদিনের মধ্যেই 18(3) অনুযায়ী নোটিশটা দেব।
তাহলে কি জট কাটবে?
না, জট তো কাটা উচিত। পৌর আইন অনুযায়ী যা যা করার দরকার সেটা করা হচ্ছে।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
মানিক পাল।